আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আলোচনা করব কাদের উপর রমজান শরীফের রোজা ফরজ নয়, রোজা কারা কারা রাখতে পারবেন না বা কারা রাখা না রাখার অনুমতি রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজানুল মোবারকের রোজাকে সকলের জন্য ফরজ করেছেন। মূলত রোজা না রাখার অনুমতি কাহার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই প্রকারের ব্যক্তিদেরকে আল্লাহ পাক একটু সুযোগ দিয়েছেন, ছাড় দিয়েছেন, কিন্তু রোজা আল্লাহ তাআলা কাহার জন্য মাফ করেন নাই। সকলের জন্য, সকল মুসলমানের জন্য, সকল মুসলমান নরের জন্য আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন। কোনো অজুহাতে, কোনো অভিযোগে রোজা ছাড়ার কোনো সুযোগ নাই, বিধান নাই, রোজা মাফ নেই। কিন্তু আল্লাহ পাক দয়া পরবশত আমাদের কিছু শ্রেণীর জন্য আল্লাহ পাক রোজাকে একটু শিথিল করেছেন, রোজাকে আল্লাহ তাআলা একটু সুযোগ দিয়েছেন। এক নম্বর হলো ফামান কানা মিনকুম মারিদান, তোমাদের মাঝে যদি কোনো অসুস্থ ব্যক্তি আও আলা সাফারিন অথবা মুসাফির থাকে, তাহলে তার জন্য আল্লাহ পাক সুযোগ দিয়েছেন ফাইদ্দাতুম মিন আয়ামিন উখার, সেজন্য পরবর্তীতে রোজাকে আবার গণনা করে বা রোজাকে শুরু করে। তার মানে রোজা মাফ দেন নাই, সুযোগ দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। এক নম্বর হলো অসুস্থ। কোন ব্যক্তি যদি অসুস্থ থাকে, তিনি অসুস্থ অবস্থায় রোজা না রাখার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। যখন তিনি সুস্থ হবেন আবার এই রোজাটাকে আদায় করতে হবে। অসুস্থতার দুটো দিক আছে, একটা হলো অস্থায়ী অসুখ, আর একটা হলো স্থায়ী অসুখ। অস্থায়ী অসুখ হলো এখন আমি কোনো কারণবশত অসুস্থ হয়ে গেলাম, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন, এক মাস আমি অসুস্থ, আবার আমি সুস্থ হয়ে গেলাম চিকিৎসার মাধ্যমে। যেমন আমাদের জ্বর, ঠান্ডা, কাশি, পেটের সমস্যা বা হঠাৎ করে যে কোনো বিষ বেদনা বা কোনো অপারেশন হলো, আমি অপারেশন করলাম, সুস্থ হয়ে গেলাম। আবার আমি পেটের অসুস্থতার কারণে যতদিন পেট অসুস্থ বা খারাপ ছিল ততদিন আমি অসুস্থ ছিলাম, একেবারেই অবস্থা বেশি খারাপ ছিল, আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। তোমার যদি যে কোনো অসুস্থতার কারণে, আবার অসুস্থতাটা এমন হতে হবে কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে সাজেস্ট করতে হবে যে না, এই রোগী যদি রোজা রাখে তাহলে তার জন্য ক্ষতি হবে, সুতরাং সে রোজা রাখতে পারবে না, সুস্থ হলে আপনি রোজা রাখবেন একটা। আর আপনি যে কোনো কারণে যে কোনো সমস্যায় রোজা ভঙ্গ করে ফেলবেন, এটার সুযোগ ইসলাম দেয় নাই। যখন কোনো ডাক্তার আপনাকে বলবে এমন অসুস্থ আপনি, যে অসুস্থতার কারণে আপনি না খেয়ে থাকলে আপনার অসুখ আরো বেড়ে যাবে, ডাক্তার বলছেন আপনি এই মুহূর্তে আপাতত রোজাটাকে ছাড়তে পারবেন। আবার যখন আপনি সুস্থ হয়ে যাবেন তখন আপনাকে রোজাটা আদায় করতে হবে, এই জন্য আপনার কোনো গুনাহ হবে না। তাহলে অসুস্থ ব্যক্তির জন্য সুযোগ আছে রোজাটা ছাড়ার, কিন্তু মাফ নেই। আরেকটা হলো এমন অসুস্থ যে সুস্থ হওয়ার কোনো সুযোগ নেই, এমন ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা আরেকটু সুযোগ করে দিয়েছেন, ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। একেবারেই বয়স্ক, অক্ষম, সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, তাদের জন্য আরেকটা সুযোগ রয়েছে, তারা ফিদিয়া দিতে পারে। অর্থাৎ একজন মিসকিনকে দুই বেলা খাবার প্রতিদিন রোজার জন্যে, একজন মিসকিনকে দুই বেলা খাবার দিলে ওই অসুস্থ যে ব্যক্তি একেবারেই অক্ষম, সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, এমন বয়স্ক, এমন বৃদ্ধ যে তার একেবারে সেখান থেকে ফিরে এসে সুস্থ হয়ে আবার রোজা রাখবে, এই ধরনের সুযোগ তার নাই, তার জন্য একটা ব্যবস্থা আছে, ফিদিয়া দেয়া দেওয়া। ফিদিয়া দিলে তিনি রোজার সওয়াবটা পেয়ে যাবেন, কিন্তু কোনো অবস্থাতেই রোজার কোনো মাপ নেই। এরপর কিছু অসুস্থতা আছে, শরীর নিষেধাজ্ঞা, অর্থাৎ হায়েজ হলো মহিলাদের জন্য বা নেফাস হলো মহিলাদের, হায়েজ নেফাস অবস্থায় আপনি রোজা ছেড়ে দিবেন। হায়েজ থেকে যখন আপনি পবিত্র হবেন তখন রোজা রাখবেন। হায়েজের কারণে যতটি রোজা আপনার ভঙ্গ হয়েছে, কাহারও তিন দিন, কাহারও চার দিন, কাহারও পাঁচ দিন, আপনার মাসিক ঋতুস্রাব প্রতি মাসে আপনার যতদিন বন্ধ হলো ওই দিন রোজাগুলো আপনি ছেড়ে দিবেন, কিন্তু যখন রোজার মাস পার হবে আপনি অন্য সময়ে সেই রোজাগুলো আদায় করে নিতে হবে। আবার কোনো মহিলার বাচ্চা প্রসবের পরে যে রক্তস্রাব হয় এটাকে বলা হয় নেফাস, ওই সময় যদি কাহারও এমন অবস্থা হয় যে তিনি বাচ্চা প্রসব করেছেন, সন্তান তিনি জন্ম দিয়েছেন, সুতরাং এই মহিলার জন্য রোজা না রাখার সুযোগ আছে, কিন্তু তখন যখন তিনি নেফাস থেকে মুক্ত হবেন, পবিত্র হবেন, তখন তিনি আবার রোজাটা আদায় করতে হবে। কোনো কারণবশত কোনো মহিলারা যদি অসুস্থতার কারণে রোজা না রাখে তাহলে সে এটা পরবর্তীতে আদায় করে নিতে হবে। তো এছাড়া কোনো ব্যক্তির জন্য রোজাকে আল্লাহ পাক না রাখার সুযোগ দেননি। রোজা মাফ নাই, নামাজের মাফ আছে। যখন হায়েজ নেফাসের সময়, মহিলাদের হায়েজ নেফাসের সময় আল্লাহ পাক নামাজকে একেবারে মাফ করে দিয়েছেন, এটা আদায় করতে হবে না। কিন্তু রোজার ব্যাপারে আবার ভিন্ন কথা বলেছেন। তাহলে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে রোজা আল্লাহ তাআলা সকলের জন্য ফরজ করেছেন, কিন্তু কিছু কিছু বিশেষ ব্যক্তিদের জন্য রোজাকে আল্লাহ পাক ছাড় দিয়েছেন, মাফ দেন নাই। পরবর্তীতে এটা আদায় আমাদের করে নিতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমরা সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।